গাজায় এই সপ্তাহ বা আগামী সপ্তাহে যুদ্ধবিরতি হতে পারে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাছাড়া হামাসের সঙ্গে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির কাছাকাছি পৌঁছে গেছে বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। যুদ্ধবিরতির শর্ত মেনে দশ জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছে হামাস। এদিকে গাজা জুড়ে ইসরায়েলি হামলা একদিনে আরও একশো পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ সপ্তাহের শেষেই ইসরায়েল হামাস ষাট দিনের যুদ্ধবিরতির চুক্তি চূড়ান্ত হবে বলে মঙ্গলবার জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্টের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। বুধবার একই কথা জানালেন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে দুই দফা বৈঠক শেষে ট্রাম্প বলেন, এই সপ্তাহে বা আগামী সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি হতে পারে।
Talking about Gaza for the most part. I think we have a chance this week or next week.
আমরা গাজার ওপর অধিক মনোনিবেশ করছি।
Not definitely. There's nothing definite, definite about war, Gaza, and all of the other places that we all deal with so much.
আমার মনে হয় এই সপ্তাহে বা পরের সপ্তাহে আমাদের একটা ভালো সুযোগ আছে। যদিও যুদ্ধ সংঘাতের ক্ষেত্রে সুনির্দিষ্ট করে কিছু বলার সুযোগ নেই, তবে আমি বলতে চাই খুব ভালো একটি সম্ভাবনা আছে।
But uh, there's a very good chance that we'll sign an agreement of some kind this week.
এদিকে ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে হামাসের সঙ্গে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির কাছাকাছি পৌঁছে গেছে বলে জানান Benjamin Netanyahu.
Well, among them, but we have our own
আমরা ষাট দিনের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করছি। এর আওতায় কয়েকজন জীবিত ও মৃত জিম্মিকে ফেরত দেবে হামাস। চুক্তিটি আমাদের নির্ধারিত লক্ষ্যের কাছাকাছিও নিয়ে যাবে। আমি মনে করি আমরা চুক্তি হওয়ার দ্বারপ্রান্তে চলে এসেছি।
basically.
গাজায় যুদ্ধবিরতির আলোচনায় ইসরায়েলের শর্ত মেনে দশ জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছে হামাস। তবে ইসরায়েলের অনড় মনোভাবের কারণে যুদ্ধবিরতির আলোচনা কঠিন হয়ে উঠছে বলে মত তাদের। ষাট দিনের যুদ্ধবিরতি আলোচনার অন্যতম বাধা চুক্তির মেয়াদ শেষে ইসরায়েল গাজায় হামলা চালাতে পারবে কিনা। তবে আইডিএফকে আর গাজায় যুদ্ধ শুরু করতে দেয়া হবে না বলে মধ্যস্থতাকারী দেশগুলোকে আশ্বস্ত করেছে যুক্তরাষ্ট্র।